টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, জামালপুর থেকে জার্মানি, কুমিল্লা থেকে Canada, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীতে যত বাঙালিরা আছেন সবাইকে Listolet পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধু উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি দুই হাজার একাত্তর সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে পৃথিবীর সমস্ত বাঙালিদের জন্য একটি breakthrough platform Listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে নিজেদেরকে ফাইভ বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য এবং স্বপ্ন হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতিরোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে দেশের অর্থনীতিতে অবদান রাখা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া। এই স্বপ্ন নিয়ে আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন Listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়, নাইনটিন থার্টি নাইন। বাংলাদেশের খুবই ছোট্ট একটা জায়গা থেকে বেজে উঠল প্রথম তরঙ্গ। কে জানতো বাংলাদেশের মিডিয়ার সেই ছোট্ট তরঙ্গটাই হয়ে উঠবে একটা প্রধান বাহক। গুটেনবার্গের প্রেস থেকে শুরু করে পাকিস্তানের শাসন আমল, বাংলাদেশের মিডিয়ায় সব সময় ছিল একটা মাসল ম্যানের পাওয়ার শক্তি, যে পাওয়ার শক্তির কারণে আমাদের মিডিয়া কখনোই প্রস্ফুটিত হয়নি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র যে স্বপ্ন আমাদের দেখিয়েছিল, সেখান থেকেই শুরু হয় বাংলাদেশের মিডিয়ার একটা ধারাবাহিকতা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল বাংলাদেশের লাখো মানুষের মুক্তির কণ্ঠস্বর। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই টাইম পিরিয়ডটাতেও বাংলাদেশের মিডিয়া তখন পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। সব সময় যারাই এসেছে তারাই মিডিয়ার মুখ চেপে ধরেছে, মিডিয়াকে বন্ধ করে রেখেছে। ইভেন উনিশশো একাত্তর সালের পরেও আমরা যেটা দেখতে পাই, আমরা এই পিরিয়ডটাতে বাকশালের মধ্য দিয়ে বন্ধ করে দেয়া হয়েছে প্রত্যেকটা পত্রিকা, শুধুমাত্র চারটা পত্রিকা বাদ দিয়ে। এই জায়গাগুলোর মধ্য দিয়ে আসলে যেটা প্রমাণিত হয় যে মিডিয়া যে একটা দেশের মানে সামগ্রিকভাবে যে অবদানটা রাখতে পারে সেটা সেই স্বাধীনতার জায়গা থেকে মিডিয়া কখনো এটা করতে পারেনি। কেন করতে পারেনি? যারা এসেছে তারা মিডিয়ার গলা চিপে ধরেছে, মিডিয়াকে কথা বলতে দেয়নি, পূর্ণ স্বাধীনতা দেয়নি। বাকশালের পর আমরা যেটা পেলাম সেটা হচ্ছে এক ধরনের সেনা শাসন। সেই সেনা শাসন পিরিয়ডেও বাংলাদেশের মিডিয়াকে তাদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করার মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে জানতে দেওয়া হয়নি কোনো কিছুই, বাংলাদেশের সাধারণ মানুষকে বলতে দেওয়া হয়নি কিছুই। যারাই এসেছে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য তারা মিডিয়াটাকে ব্যবহার করেছে। সেনা শাসনের সময়কালে আমরা দেখতে পারলাম কিভাবে আমাদের লেখক সমাজকে একদম কমপ্লিটলি শাটডাউন করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, গলা চিপে ধরে রাখা হয়েছে, লজ্জা বন্ধ, আজাদ স্যারের উপর হামলা। এই যে ভাবনাগুলো বাংলাদেশের তরুণ সমাজের মধ্য দিয়ে একটা অন্যরকম ভূমিকা পালন করেছে। তারা যখন লিখতে গিয়েছে তারা ভেবেছে যে এই লেখাটা লিখলে হয়তোবা আমার উপরে হামলা আসতে পারে, মামলা আসতে পারে, আমার ভিতরে অনেক ধরনের অনেক ধরনের অরাজকতা আসতে পারে, এই জন্য অনেকে হয়তোবা লেখাই ছেড়ে দিয়েছে। আধুনিক সময়ে আমরা পেলাম Facebook, YouTube, LinkedIn, blah blah blah. এখন চলছে ডিজিটাল সেন্সরশিপ। এখানেও দেখা গেল যে মুক্ত চিন্তার জায়গা থেকে মানুষ কিছু বলতে পারে না, বলতে গেলে তারা ভয় পায়, বলতে গেলে তারা চিন্তা করে হয়তোবা আগামীকাল আমার কণ্ঠ রোধ করা হবে। এরকম এক্সাম্পল আমরা বহু দেখেছি। সাহিত্য, বাংলাদেশের সংস্কৃতি কমপ্লিটলি ডেড। শুধুমাত্র গত বিশ বছর অ্যানালিসিস করি, বাংলাদেশের সাহিত্য দিকে তাকান আপনারা, কাউকে পাবেন না। বাংলাদেশের সংস্কৃতির দিকে তাকান আপনারা, কাউকে পাবেন না, সেরকম কোনো প্রমিনেন্ট মানুষ নাই। বাংলাদেশের চলচ্চিত্রের দিকে আপনারা তাকান, সেরকম কোনো ডিরেক্টর নাই। বাংলাদেশের মিডিয়া যে ইন্ডাস্ট্রিটা আছে, এই ইন্ডাস্ট্রিতে যে প্রমিনেন্ট মানুষগুলাকে আমাদের পাওয়া দরকার, সেগুলো আমরা পাচ্ছি না। চব্বিশের আন্দোলনে আমরা দেখেছি সারা বাংলাদেশের মানুষ আসলে সত্যিকার অর্থে কি চায়, মানুষের ভাবনার জায়গাগুলো। আমি গ্যারান্টি দিয়ে বলছি এই লেখাগুলো হয়তো একদিন মুছে যাবে, যখন নতুন ক্ষমতায় যারা আসবে ঠিক একইভাবে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াও তাদের কথা বলবে। আমরা সেই গল্পগুলো শুনতে চাই, আমরা যে গল্পগুলো এখন পর্যন্ত বলা হয়নি। তাই আপনার ভাবনার জায়গা থেকে আপনি লিখুন, আপনার লেখা আমরা প্রকাশ করব সিম্পোসিয়াম গ্যালারিতে, লিস্টুলেটে, বিভিন্ন ক্যাটাগরিতে। ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম, সেখানে একজন লেখক বলছে আপনি প্রতিদিন দুইটা লাইন করে লেখেন, দুটো লাইন করে লেখেন, তাহলে দেখবেন যে বছর শেষে আপনার কত বড় লাইন হয়ে গেছে। এই দুটো লাইনে আপনি বাংলাদেশের গল্প বলেন, এই দুটো লাইনেই বাংলাদেশের দুঃখ বলেন, এই দুটো লাইনেই বাংলাদেশের যন্ত্রণা বলেন, এই দুটো লাইনেই বাংলাদেশের সফলতা বলেন। তাই আপনারা বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, যেখানে আছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনারা থাকুন না কেন, সিম্পোসিয়াম গ্যালারিতে আপনাদের ভাবনা, আপনাদের গল্প, আপনাদের স্বপ্ন, আপনাদের চেতনা সব কিছু তুলে ধরুন।
পৃথিবীর কেউ প্রকাশ করবে না, কিন্তু আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনাদের লেখা আমরা প্রকাশ করব, যাদের ভাবনায় থাকে একটা চমৎকার দেশ। বাংলাদেশে এত এত মিডিয়া, চল্লিশটার বেশি টিভি চ্যানেল, শত পত্রিকা, কিন্তু এই টিভি চ্যানেলে কিংবা এই পত্রিকাতে সাধারণ মানুষের গল্প লেখা হয় না। আমরা এই জায়গা থেকে বের হয়ে যেতে চাই। আমরা চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভয়েস রেইজ হোক, যে দুই কোটি মানুষ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের ভয়েস রেইজ হোক, তাদের তাদের ভাবনায়, তাদের স্বপ্নে, তাদের চেতনায় যেভাবে বাংলাদেশটাকে তারা দেখে, যেভাবে বাংলাদেশটাকে তারা ভাবে, সেই ভাবনাগুলো জানানো হোক। আমরা চাই যে আঠারো কোটি মানুষ লেখালেখি করুক, আঠারো কোটি মানুষের ভাবনা চলে আসুক আমাদের প্ল্যাটফর্মে। আমরা জানতে চাই আপনারা বাংলাদেশকে কিভাবে দেখেন, দুই হাজার একাত্তর সালে আপনি কীরকম বাংলাদেশ দেখতে চান, সেই ভাবনাগুলো জানান, সেই স্বপ্নগুলো বলুন, সেই গল্পগুলো বলুন। আমরা সেই গল্প, সেই স্বপ্ন, সেই ভাবনার জায়গা থেকে আমরা তুলে আনতে চাই প্রমিনেন্ট লেখক, যাদের লেখা আমাদের এখানে নিয়মিত আকারে প্রকাশ হবে। এবং শুধু তাই নয়, সংকলিত লেখা থেকে আমরা প্রতি বছর বাংলাদেশের বইমেলাতে নিয়ে আসব তাদের লেখা। শুধু সেখানেই সীমাবদ্ধ থাকতে চাই না আমরা, সেই লেখাগুলো নিয়ে আমরা যে বই বের হবে সেই বইগুলো দেশের গণ্ডি পেরিয়ে আমরা বিদেশে আমাদের প্রচুর পরিমাণে পাঠক আছে যারা বাংলাদেশের গল্প শুনতে চায়, যারা যাদের চোখ ভিজে আসে বাংলাদেশের গল্প জানতে চাওয়াকে কেন্দ্র করে। আমরা সেই জায়গাটা নিয়ে কাজ করছি। বিভিন্ন ক্যাটাগরি, প্রায় চব্বিশ পঁচিশটা ক্যাটাগরি এখানে আমাদের এখানে আছে। আপনারা যে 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 ধরনের জনরা পছন্দ করেন, ব্যক্তিগত ব্লগ হোক, সাহিত্য হোক, fiction, non fiction, travel story, religion এবং পলিটিক্স, শুধু এগুলোই নয়, এর বাহিরেও আরও অনেক ধরনের আমাদের ক্যাটাগরি আছে, জনরা আছে। আপনারা সেখানে আপনাদের ভাবনার জায়গা থেকে লেখালেখি করতে পারেন। আমরা চাই আপনাদের লেখা এখানে পড়ুক। আমরা চাই যে বাংলাদেশের নতুন নতুন সাহিত্যিক চলে আসুক, বাংলাদেশের সাহিত্য সমৃদ্ধ হোক। সেখান থেকে হয়তোবা আমরা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে চলচ্চিত্র নির্মাণ করতে পারি। আমাদের সংস্কৃতির জায়গা থেকে যেভাবে যে ধারাবাহিকতায় বাংলাদেশে বিভিন্ন সময়ে এত এত লেখক আসছিল, সেই লেখকগুলো এখন আর নাই। এই জায়গাটা থেকে আমরা চাই নতুন নতুন লেখক, নতুন নতুন গল্পকার, যারা বাংলাদেশকে সত্যিকার অর্থে বাংলাদেশের যে আসল ইমেজ তারা বহন করে হৃদয়ে, সেই জিনিসগুলো যেন তারা পায় এবং তাদের সেই ইমেজের মধ্য দিয়ে পাঠক যেন দেখতে পারে এটাই বাংলাদেশ। তাই বাংলাদেশের যে যে জায়গায় আছেন আপনারা আপনাদের গল্পটা বলুন। বাংলাদেশে আমরা গত স্পেশালি লাস্ট সেভেন্টিন ইয়ার্স যদি আমরা একটু আমরা একটু দেখি, হলুদ সাংবাদিকতায় ভরে গিয়েছে বাংলাদেশ। তার প্রমাণ হচ্ছে যে আন্দোলনটা গেল, সে আন্দোলন আন্দোলনের মধ্য দিয়ে গভর্নমেন্টের বিপর্যয়।
আপনার ইচ্ছে হলে প্রত্যেকেই প্রত্যেকেই এক একজন জার্নালিস্টের ভূমিকা পালন করতে পারেন। আপনাদের এলাকায় যেভাবে যেভাবে অরাজকতাগুলো হয়, যেভাবে যে ধরনের গল্পগুলো হয়, যেভাবে আপনারা বঞ্চিত, সেই বঞ্চিত হওয়ার গল্পগুলো আপনারা Listolet Symposium Gallery ব্যক্তিগত পর্যায়ে ব্লগ আকারে লিখতে পারেন। তো সবাই যদি আপনারা ব্যক্তিগতভাবে একটা জার্নালিস্টের ভূমিকা পালন করেন, আপনাদের তো ফোন আছে, এখন আপনারা ফোনেই লিখে ফেলতে পারেন, এখন কাগজ কলমের ঠিক সেভাবে দরকার নাই। এইরকম ডিজিটাল যে ট্রান্সফরমেশনটা দরকার, সেই ডিজিটাল ট্রান্সফরমেশন নিয়ে আমরা কাজ করছি। আমরা চাই বাংলাদেশের সাহিত্য সমৃদ্ধ হোক, বাংলাদেশের চলচ্চিত্র সমৃদ্ধ হোক, বাংলাদেশের সংস্কৃতি সমৃদ্ধ হোক। পরিশেষে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমি খুব গভীরভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের প্রত্যেকটা মেধাবী মানুষ যেন তাদের গল্পগুলো বলতে পারে, তাদের দুঃখগুলো বলতে পারে, তাদের কষ্টগুলো বলতে পারে। এর মধ্য দিয়ে হয়তোবা আমরা নতুন একটা ইমেজ পাবো, নতুন বাংলাদেশ, যে বাংলাদেশটাকে আমরা দুই হাজার একাত্তর সালে সত্যিকারের অর্থে কেমন হবে বাংলাদেশ, সেই বাংলাদেশটাকে আমরা এই ইমেজটার মধ্য দিয়ে দাঁড় করিয়ে ফেলতে চাই। একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, Listolet নগদে বিশ্বাস করে না, Listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই ভাবনার জায়গা থেকে Listolet দেশে এবং বিদেশে সমস্ত বাঙালিদের জন্য চমৎকার জায়গা সৃষ্টি করছে। এখানে বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে Listolet সবার জন্য কাজ করছে। সরকারি বিরোধী দল, ডান বাম, লিবারেল, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার ভাবনার জায়গা থেকে লিখতে পারেন। আপনার লেখা যদি কেউ না ছাপায় সেটা আমরা ছাপাবো। এছাড়াও এনজয় করতে পারেন নতুন নতুন বাংলা গান। আমরা বিভিন্ন দেশের মুভিজ, ওয়েব সিরিজ নিয়ে কাজ করছি, ডাউন the road, সেগুলো রিলিজ পাবে Listolet-এ। এছাড়াও আমরা কেমন করছি আর কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। আর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনি আপনার জায়গা থেকে, আপনার ভাবনার জায়গা থেকে বলতে পারেন। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি চব্বিশ ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। আর এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো পর্যায়ে যেখান থেকেই হোক না কেন আপনি Listolet-এ যখন একটি পোস্ট করবেন সেখানেই আমরা রোপণ করে দিব নতুন একটি গাছ। আমরা একটা জার্নি শুরু করেছি, বিশাল জার্নি, যেখানে বাংলাদেশের তরুণ সমাজরা নতুন করে ভাবতে পারবে, দেশকে বিনির্মাণ করতে পারবে। দুই হাজার একাত্তর সালে কেমন হবে বাংলাদেশ সে বিষয় নিয়ে ভাববে। এই জার্নিটা আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া সত্যি দুঃসাধ্য, কিন্তু আপনাদের প্রয়োজনে যখন আপনারা Listolet ব্যবহার করা শুরু করবেন তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং Listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ।
দেখা হবে ছুটির কোনো একদিনে আগামী পর্বে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন Listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।